হ্যালো পাখি প্রিয় বন্ধুরা, তো চলে আসলাম আমরা আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। আজকে দেখাবো আপনাদের, এর আগে একটি ঘুঘু পাখির আপডেট দিয়েছিলাম, তো সেই ঘুঘু পাখি ডিমে তা দিচ্ছিল, তো সেখান থেকে এখন দেখাবো ঘুঘু পাখিটা এই আপনার 15 থেকে 16 দিন পর কি করে তারা তা দিয়ে বাচ্চাগুলো উঠছে। ঘুঘু পাখির ডিম থেকে বাচ্চা ওঠার পরে দেখেন বাচ্চাগুলো কে আজকে আমি দেখাবো। আমিও আসলাম বেশ কয়েকদিন পরে। আমি প্রতিদিনই খোঁজখবর নিই, তবে ভিডিও করি না, কারণ ঘুঘু পাখি যখন থাকে না সেই টাইমটাতে আমি ভিডিও করতে পারি। কারণ যদি আমি একবার তাদের বাসার ওখানে যাই তো মা ঘুঘু পাখিটা হয়তো ভয় পাবে বা সে অনিরাপদ মনে করবে, এই জন্য আমি সবসময় যাই না। তো আমি খেয়াল রাখি যে কখন ঘুঘু পাখিটা থাকে না বা কখন খাবার আনতে যাই, আমি সেই সময়টাতে আমি যে ভিডিওটা করছি। আমি কালকে একটু করছিলাম ভিডিও আর আজকে একটু ভিডিও করছি। তো এই ভিডিওটা আমি সকালে এবং দুপুরবেলা দুই সময়টা মিলিয়ে করছিলাম, যখন যখন ঘুঘু পাখিটা ছিল না। তো আজকে দেখাবো সেই ছোট ছোট ঘুঘু পাখির বাচ্চাগুলো, মানে একদম খুব ছোট ছোট কোমলমতি বাচ্চাগুলোকে দেখতে কতটা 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 কিউট লাগছে। তো আপনারা দেখতে পাবেন বা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ঘুঘু পাখির বাচ্চাগুলো কতটা হেলদি এবং কতটা কিউট হয়েছে। এই ঘুঘু পাখির ডিম ফুটেছে আর এখন বাসা জুড়ে প্রাণের স্পন্দন। এই ছোট্ট ঘুঘু বাচ্চাগুলোর জন্য শুরু হলো জীবনের প্রথম অধ্যায়। প্রকৃতিতে যা ঘুঘু পাখিগুলো যখন ডিম ফুটে বাচ্চা বের হয় তখন প্রথম দিন থেকে মা চেষ্টা করে যে ঘুঘু পাখির যেন বাচ্চাগুলো যেন উষ্ণতা আর নিরাপদে থাকে। এখনো উঠতে না পারলেও বাচ্চাগুলো তাদের প্রথম নড়াচড়া শুরু করেছে। ডানা ঝাপটানোর মাধ্যমে তারা নিজেদের নতুন জগৎ সম্পর্কে জানতে শুরু করেছে। দেখুন বাচ্চাগুলোর চোখ ফুটে গেছে, সূর্যের আলোয় বাচ্চাগুলোর গায়ে উষ্ণতা ছড়িয়ে পড়েছে। তাদের ছোট্ট চোখগুলো ধীরে ধীরে পৃথিবীর আলো দেখতে অভ্যস্ত হচ্ছে। প্রতিটি নতুন জীবন একটি আশার প্রতীক। এই ছোট্ট ঘুঘু বাচ্চারা শিখিয়ে দেয় ভালোবাসা আর যত্নের মাধ্যমে পৃথিবীকে আরো সুন্দর করা যায়। তো এই ঘুঘুর বাচ্চাগুলোর পরবর্তী আপডেট জানতে আমাদের সঙ্গেই থাকুন। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন।